হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, এখানে তোমরা বেশ কিছু টুপি দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে যে এই টুপিগুলির মধ্যে সবচেয়ে আলাদা টুপি কোনটি। আর তোমরা যদি বুঝতে পারো সবচেয়ে আলাদা টুপি কোনটি তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই টুপিটি হলো সবচেয়ে আলাদা। বন্ধুরা, এখানে তোমরা বেশ কিছু বক্স দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে যে এই বক্সগুলির মধ্যে কোন বক্সটি সবচেয়ে আলাদা। আর তোমরা যদি দেখতে পাও কোন বক্সটি সবচেয়ে আলাদা তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই বক্সটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে যে এই দুটি ছবির মধ্যে পার্থক্য কি। আর তোমরা যদি পার্থক্যগুলি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই হলো ছবিগুলির মধ্যে কিছু পার্থক্য। চলো বন্ধুরা, তোমাদের আইকিউ লেভেল পরীক্ষা করা যাক। এই তিনটি কুকুরের মধ্যে একটি কুকুরের বাড়ি এটি। এখন তোমাদের বলতে হবে যে কোন কুকুরটির বাড়ি এটা। তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে 10 সেকেন্ড। বন্ধুরা, অপশান বি কুকুরটির বাড়ি এটা। বন্ধুরা, এই আইসক্রিমটি খাওয়ার জন্য এই তিনজন কম্পিটিশান করে যে কে আইসক্রিমটি আগে খাবে। এখন তোমাদের বলতে হবে যে কে আইসক্রিমটি আগে খাবে। আর তোমরা যদি বুঝতে পারো কে আইসক্রিমটি আগে খাবে তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, অপশান এ মেয়েটি আইসক্রিমটি আগে খাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। এই তিনটি পোকা এই ফুলের ঝোপে বসতে চায়। এখন তোমাদের বলতে হবে যে কোন পোকাটি ফুলের ঝোপে বসতে পারবে। অপশান বি পোকাটি ফুলের ঝোপে বসতে পারবে।
এবার কিছু জিকে প্রশ্ন।
মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শিখেছিল? অ্যালুমিনিয়াম, নিকেল, স্বর্ণ না তাম্র? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে তাম্র। সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? আফ্রিকা, অস্ট্রেলিয়া, অ্যান্টার্কটিকা না এশিয়া? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে অস্ট্রেলিয়া। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শহরের নাম বলতে হবে। আর তোমরা যদি শহরের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ হলদি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ অন্তঃস্থ আঁকা। আর এই দুটি শব্দ মিলিয়ে শহরটির নাম হবে হলদিয়া। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি অ্যাপসের নাম বলতে হবে। আর তোমরা যদি অ্যাপসের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মেল। আর এই দুটি শব্দ মিলিয়ে অ্যাপটির নাম হবে জিমেল। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি চাকরির নাম বলতে হবে। আর তোমরা যদি চাকরির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ইঞ্জিন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ইয়ার অর্থাৎ কান। আর এই দুটি শব্দ মিলিয়ে চাকরিটির নাম হবে ইঞ্জিনিয়ার। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি কোম্পানির নাম বলতে হবে। আর তোমরা যদি কোম্পানির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ শু অর্থাৎ জুতো, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জু অর্থাৎ চিড়িয়াখানা, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি অর্থাৎ চাবি। আর এই তিনটি শব্দ মিলিয়ে কোম্পানিটির নাম হবে সুজুকি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি বাংলাদেশি মুভির নাম বলতে হবে। আর তোমরা যদি বাংলাদেশি মুভির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ টু, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফ্যান। আর এই দুটি শব্দ মিলিয়ে বাংলাদেশি মুভিটির নাম হবে তুফান। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সিং, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ঘি। আর এই দুটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে সিংঘি।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।